এখন বাজে বিকাল 3টা। তো এই যে দেখো রেডি হয়েছি। আর আমার মেয়ে কোথায় গেল? ওই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, শুভ রেডি হয়ে গেছে, তিনজন যাচ্ছি কলকাতা, মানে শুভর কাছেই যাচ্ছি। শুভ চলে যাচ্ছে আজকে। তো যেহেতু মেয়ের কয়েকদিন ছুটি আছে, মানে সোমবার ওর স্কুল খুলবে, আজ থেকে আবার ছুটি, মানে আজকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি 3 দিন ছুটি, সোমবার আবার স্কুল আছে। তো যে কারণে ভাবলাম যে যাই ঘুরে আসি। আর শুভ তো গেলে ওকে নিজেকেই হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে। তো যে কারণে শুভ বলে চলো ঘুরে আসবে চলো। তো ভীষণ গরম, মানে এই যে সিঁদুরটা পরেছি এটা হয়তো একটু পরে থপথপ করে এখান থেকে জল পড়বে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সবাই তো রেডি হয়ে গেছি। আর শুভ মা আর বাবাকে কারেন্টের ব্যাপারটা বুঝাচ্ছে, কারণ কালকে তো কালবৈশাখী ঝড়ে অনেক লাইন ফাইন ছিঁড়ে গেছিলো, অনেকক্ষণ পর আজকে কারেন্ট এসছে, এই একটু আগে কারেন্ট এসছে। তো যে কারণে ইনভার্টারে দেওয়া, ব্যাটারিতে দেওয়া, এই ব্যাপারগুলো একটু বুঝিয়ে দিচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো। তো হঠাৎ করেই আমাদের এই প্রোগ্রামটা হলো, মানে শুভ যে যাবে আগে থেকে কিছু বলেনি, তো আমরাও যে যাবো আগে থেকে কিছু ঠিক করা ছিল না। তো যে কারণে আমাদের বাসের টিকিট কিন্তু আগে থেকে বুক করাও ছিল না, যে তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি বাস পেয়ে যাব এরকমটা নয়। তো এখানে এসে এই যে দেখো বিশ্রামাগারে এখানে ওয়েট করছি। তো বাস, যে কোনো বাস এলে উঠে পড়বো। তো চেষ্টা করছি যাতে একদম চিনার পার্ক পর্যন্ত যে বাসগুলো যায় সেগুলোতে হলে খুব ভালো হয়। আর শুভ গেছে অতনুদারদের বাড়িতে বাইকটা রাখতে, বাইকে করে এসেছি, তাদের বাড়িতে বাইকটা রেখে দিয়ে তারপরও আসবে। তো এখানে গ্যারেজে রাখবে না, ওদের বাড়িতে রাখলেই খুব ভালো। তো যে কারণে বাইকটা রাখতে গেছে। আর আমি আর আমার মেয়ে দুজনে ওয়েট করছি। ভীষণ গরম লাগছে, কারণ এখন 3টা 3:30 প্রায় বাজতে যায়। তো শুভর অফিস ছুটি হয় 7টার সময়, তো তার আগে আশা করি পৌঁছে যাব, দেখা যাক কি হয়। তো তোমরা দেখতে থাকো। কোথায় যাচ্ছ?
কলকাতা।
কেন কেন কেন
কেন? ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরতে?
ঘুরতে যাচ্ছি। স্কুল ছুটি হয়ে গেছে, ঘুরতে যাচ্ছি।
কোথাও ঘুরতে যাওয়া হবে না বাবা, পাপা অফিস চলে যাবে, আমরা চুপ করে রুমে বসে থাকবো। সেদিকে না, সেদিকে না, এদিকে আসো। তো বন্ধুরা এইমাত্র রুমে এসে পৌঁছালাম। এসে আবার স্নান করতে হলো, কারণ এতটা ঘেমে গেছিলাম একদম, মানে কি বলবো, এতটা পুরো ঘামে চ্যাপচ্যাপে হয়ে গেছিলাম। তো যে কারণে না স্নান করে আর পারলাম না। তো স্নান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। এখন বাজে 8:30। আর বিছানার যে অবস্থা, পরিষ্কার করব। তো আমি বাথরুমে গেছিলাম, শুভ ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছে, তো এখন আর মুছবো না, কালকেই মুছবো। তো এখন বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে রাখি। কি হলো, কি হলো মোনা?
একটা জিনিস পাচ্ছি না।
কিটা?
একটা পেপার।
পেপার? পেপার খুঁজে পাচ্ছ না?
না।
ঠিক আছে, আমি দেখছি কোথায় কি পেপার আছে না আছে, ঠিক আছে? তো চলো, ঘুম পাচ্ছে নাকি? তো আমাদের রুমে পৌঁছতে একটু দেরি হয়ে গেছে, মানে আমরা পুরো 7:30টার দিকে আমরা নেমেছি। তো নামার পরে শুভ একটু অফিসে গেছিলো, দরকার ছিল স্টাফেদের সঙ্গে কি দরকার, তো ওখানে দেখা করে এসে তারপর আমরা একসাথে রুমে আসি। তো এখন প্রায় 8:30 বাজতে যায়, স্নান টান করে এই যে দেখো শাড়িটা ভালো করে গুছিয়ে রাখছি। তারপর আমি বেডটা ভালো করে পরিষ্কার করব, কারণ বুঝতেই পারছো আবদ্ধ ঘর, সব কিছু মানে বন্ধ ছিল, মানে সব কিছু যখন খোলা হয় তখন একটা কীরকম একটা গন্ধ করে, তাই না? তো ভালো করে ঝাটফাট দিয়ে সব কিছু গুছিয়ে ঠিকঠাকভাবে রেখে রুম ফ্রেশনারটাও ভালো করে আমি দিয়ে দিয়েছি, স্প্রে করে দিয়েছি। তো ঠিক আছে চলো, তারপর রাতের ডিনার কি হয় দেখা যাক।
দেরি হয়েছে, আমি বাস তো পাইনি।
তো এই যে দেখো আসার সময় শুভ বললো যে একটা দোকানে অনেক পকোড়া ভাজছিল, এগুলো ভেজ পকোড়া।
এদিকে
তো শুভ বললো যে এগুলো কিন্তু খেতে দারুণ লাগে, তো এগুলো নিয়ে আসা হয়েছে, পুরো গরম গরম রয়েছে একদম মুচমুচে। এখন এগুলো খাবো।
আচ্ছা, আমি কি করবি তাহলে? খাওয়া দাওয়া কি হবে?
আর রাতে আজকে দেরি হয়ে গেছে বলে শুভ বললো যে রান্না করতে হবে না, বিরিয়ানি নিয়ে নিই। তো বিরিয়ানি নিয়ে চলে আসা হয়েছে। তো ঠিক আছে চলো মেয়েকে দিই, আমরাও খাই।
তুমি ওটা মনে রাখবা, সে লাইটটা জ্বালিয়ে রাখবো, টিভি দেখো দেখো।
আমার মেয়ের চোখ দুটো পুরো একদম লাল হয়ে গেছে, কি বলবো। ওই পকোড়াগুলো খেতে খেতে যখন দেখি না মেয়ের চোখ একদম লাল হয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে। আসলে দুপুরে তো সেভাবে ঘুমানো হয়নি, বাসেই কেটে গেছে, তো যে কারণে মেয়ের প্রচুর ঘুম পেয়েছে। তাই শুভ বললো যে মেয়েকে আগে খেতে দিয়ে দাও, তারপর না হয় আমরা খাবো। তো মেয়েকে এই যে দেখো 2 প্লেট চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছে। এই বিরিয়ানিগুলোর দাম কিন্তু খুবই কম, 100 টাকা করে প্লেট নিয়েছে, কি বলবো তোমাদের, কিন্তু দারুণ টেস্ট, দারুণ। মানে আমি ওই দোকানটা অনেকবার দেখেছি রাস্তা দিয়ে যাওয়া আসায়, কিন্তু কখনো ওই দোকানটা থেকে খাওয়া হয়নি। তো শুভ বললো যে না ভালো করে একবার খেয়ে দেখো, তো খেয়েছিলাম, খুব ভালোই কিন্তু করে, টাকা অনুযায়ী কোয়ালিটি খুব ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে নাকি, এরকম করে।
পৌঁছে যাবে নিশ্চয়ই সন্ধ্যার দিকে। হ্যাঁ হ্যাঁ, সে
ঘুমোতে হবে না,
ওটা আমাদের অনেক
এগুলো করলে হয়? খেয়ে নিয়েছে এবার ঘুমোতে হবে তো, কি অবস্থা।
বেশিরভাগটা নষ্ট হয়, কোনো রেয়ার কেসের ক্ষেত্রে আসে।
আমি ঘুমিয়ে গেলাম। আরে বসে পড়ছে। আমার মেয়ে শিখবে ক্যারেটি, ক্যারেটি শিখছে, প্রচুর ইচ্ছা আমার মেয়ের ক্যারেটি শেখার, তাই তো।